Hello dear students and friends, তোমাদের এবছর মাধ্যমিক পরীক্ষা, তোমরা যারা মাধ্যমিক ক্যান্ডিডেট আছো, এবছর মাধ্যমিক পরীক্ষা 2রা ফেব্রুয়ারি শুরু হতে চলেছে। সেই পরীক্ষাকে তোমাদের যে নির্ধারিত দিনের সময় ছিল, অর্থাৎ 12টা, বেলা 12টায় এবং 11টা 45-এর তোমরা যে সময় অনুযায়ী কোশ্চেন হাতে পেয়ে যেতে, তার সেই সময়কে একটু পরিবর্তন করা হয়েছে। অর্থাৎ বেলা 12টার পরিবর্তে সেটাকে আনা হয়েছে সকাল 10টায়, অর্থাৎ 10টা নাগাদ তোমাদের 10টার সময় তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে। এবার 2 ঘন্টা পরীক্ষার সময়কে এগিয়ে আনা হয়েছে এবং তোমরা যেখানে আগে 11টা 45-এ তোমরা হাতে কোশ্চেন পেয়ে যেতে এবং 12টার সময় তোমাদের হয়তো লিখিত খাতা দেওয়া হতো, ঠিক সেইভাবেই 2 ঘন্টাকে এগিয়ে আনা হয়েছে। 9টা 45-এ তোমরা হাতে প্রশ্ন পেয়ে যাবে এবং 10টা নাগাদ তোমরা হয়তো লিখতে শুরু করবে, লেখা তোমাদের সুযোগ আসবে। তাই জাস্ট সময়কে 2 ঘন্টা এগিয়ে আনা হয়েছে। পরীক্ষার নির্ধারিত দিন এবং অন্যান্য যে সময়সূচি, অর্থাৎ যেদিন যেদিন তোমরা হাতে যে রুটিন পেয়েছো, যেদিন যেদিন যে পরীক্ষাগুলো তোমাদের নির্ধারণ করা হয়েছে, ঠিক সেই সমস্ত পরীক্ষাগুলো সেই সেই ডেটেই পরীক্ষাগুলো হবে। এর কোনো পরিবর্তন করা হয়নি, শুধুমাত্র পরিবর্তন করা হয়েছে সময়কে, অর্থাৎ বেলা 12টা, অর্থাৎ যেখানে 12টার সময় পরীক্ষা হওয়ার কথা ছিল, সেই পরীক্ষা তোমরা 10টার মধ্যে, তোমরা 10টার সময় তোমাদের পরীক্ষাটা শুরু হবে, অর্থাৎ 9টা 45-এর মধ্যে তোমরা তোমাদের পরীক্ষাটা শুরু হবে। সেক্ষেত্রে তোমরা জানো যে 15 মিনিট আগেই তোমাদের কোশ্চেন হাতে দিয়ে দেওয়া হয় এবং পরীক্ষা সেন্টারে তোমরা 8:30 অর্থাৎ 8:30-এই তোমরা প্রবেশ করতে পারবে। তোমাদেরকে 8:30-এ সেন্টারে প্রবেশ করতে দেওয়া হবে। তোমরা সকাল সকাল 8টার মধ্যে সেন্টারে গিয়ে উপস্থিত হওয়ার চেষ্টা করবে। তাই এই ব্যাপারে তোমরা বিশেষ কোনো দুশ্চিন্তা করবে না। কোনো রকম পরীক্ষার রুটিনের পরিবর্তন করা হয়নি। যেদিন যেদিন যে যে পরীক্ষার রুটিন তোমরা জানো, ঠিক সেদিন সেদিন সেই সেই পরীক্ষাগুলোই হবে। শুধুমাত্র সময়কে 2 ঘন্টা এগিয়ে আনা হয়েছে। এটাকেই তোমরা মাথায় রাখবে। এই নিয়ে আর অন্য কোনো দুশ্চিন্তা করবে না। তোমরা যে যেভাবে পড়াশোনা করছো, প্রিপারেশন নিচ্ছ, সেইভাবেই তোমরা প্রস্তুতি নিয়ে যাও। এটা তোমাদের দুশ্চিন্তার কারণে কোনো জায়গায় নেই। শুধুমাত্র 2 ঘন্টা আগে অর্থাৎ 8টার মধ্যে তোমরা বাড়ি থেকে বেরিয়ে যাবে এবং আশা করছি তোমরা যে যার সেন্টারে তোমরা সময় মতো সেইভাবে পৌঁছে যাবে। আর 22 তারিখের পর, 22 তারিখ থেকেই হয়তো তোমাদের সবার সমস্ত স্কুলগুলো থেকে তোমাদের অ্যাডমিট কার্ড দিয়ে দেওয়া হবে এবং অ্যাডমিট কার্ডেই তোমাদের সেক্ষেত্রে পরীক্ষার সেন্টারও তোমরা জেনে যাবে। তোমরা সেইভাবে বাড়ি থেকে রওনা দিতে পারবে, অর্থাৎ প্রস্তুতি নিয়ে বেরোতে পারবে। তাহলে তোমাদের আর এই বিষয় নিয়ে বিশেষ কোনো দুশ্চিন্তার কোনো কারণ নেই। মধ্যশিক্ষা পর্ষদ এই ঘোষণাটি কিছু সময় আগেই করেছে, যার ফলে আমি মনে করলাম তোমাদেরকে এই আপডেটটা জানিয়ে দেওয়া প্রয়োজন আছে। তাই আমি ভিডিও করে, তৎক্ষণাৎ ভিডিও করে তোমাদেরকে এই বিষয় আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। যাই হোক, তোমরা যারা যারা জেনেছো খুব ভালো, এবং অন্যান্য বন্ধুদেরকেও শেয়ার করে এটা জানাবার ব্যবস্থা করে দেবে যে তোমাদের পরীক্ষা নির্ধারিত সময়ের 2 ঘন্টা আগে এগিয়ে আনা হয়েছে। তোমরা অবশ্যই জানো এটা উচ্চ মাধ্যমিক পরীক্ষা এই টাইমেই শুরু হয়, অর্থাৎ 10টা থেকে 9টা 45 থেকেই শুরু হয়। ঠিক সেই সময়ের সঙ্গে অ্যাডজাস্টমেন্ট করে একটা করা হয়েছে। যাই হোক, তোমাদের অন্যান্য যে বিষয়গুলো, যেখানে পরীক্ষা তোমাদের 3টের সময় শেষ হতো, স্বাভাবিকভাবেই স্বাভাবিক নিয়মে এই পরীক্ষা তোমাদের 1টার সময় অর্থাৎ 2 ঘন্টা আগেই তোমাদের পরীক্ষা শেষ হয়ে যাবে। তাহলে বন্ধুরা, আর বিশেষ কোনো যদি আপডেট মধ্যশিক্ষা পর্ষদ এর মধ্যে আসে, অর্থাৎ পরীক্ষার দিনগুলি শুরু হওয়ার আগেই যদি এসে যায়, আমি তৎক্ষণাৎ তোমাদেরকে ভিডিও করে জানিয়ে দেওয়ার ব্যবস্থা করব। এবং তোমরা যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকেও আমি বলবো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবে। তাহলে মধ্যশিক্ষা পর্ষদ বা অন্যান্য বিষয়ে যদি কোনো আপডেট আসে, আমি তোমাদের তৎক্ষণাৎ ভিডিও করে জানিয়ে দেবো এবং তোমরা সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশনও পেয়ে যাবে। যার ফলে তোমরা অন্যান্য যে বিষয়গুলো, সমস্ত বিষয়গুলো থেকে তোমরা আপডেট থাকতে পারবে। তাই আর এই ভিডিও দীর্ঘায়িত করছি না, তোমাদের জন্য শুভেচ্ছা রইল। তোমরা আগের মতোই প্রিপারেশন নাও এবং তোমাদের শুভেচ্ছা আবার রইল, তোমাদের জন্য শুভেচ্ছা রইল। তোমরা সঙ্গে আবার সামনে ভিডিওতে দেখা হবে। তাই গুড বাই, আজকে আবার অন্য একটা ভিডিওতে দেখা হবে।